99% মানুষই জানে না কেকও যে ভেজে বানানো যায়। আর এই ভাজা কেকগুলো কিন্তু এক সপ্তাহের মতো নর্মাল টেবিলের উপর রেখে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনে এই কেক কিন্তু অনেক বেশি টেস্টি বানাবে। আর যখন টিফিনে এটা দিবেন, টিফিন বক্স একদম খালি আসবে। তিনটা ডিম, আর আমি এখানে চিনিটাকে পাটায় বেটে নিয়েছি, মানে শিল পাটায় গুঁড়া করে নিয়েছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা যে পরিমাণ খেতে চান ঠিক ওই পরিমাণ দিবেন। আর 1 চিমটি পরিমাণ লবণ অ্যাড করলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি কেকটা ঘি দিয়েই তৈরি করি, যেহেতু বাচ্চারা খায়, আর ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসে। এই ঘিটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এখানে অ্যাড করে দিচ্ছি আটা। আমি এখানে 3 কাপ আটা অ্যাড করব। আমি প্রথমে 2 কাপ দিলাম, তারপর কিন্তু আমি আরও 1 কাপ আটা এখানে অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। বেকিং পাউডার অ্যাড করে দিলাম 1 টিস্পুন পরিমাণ। আবারও খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এই তো আমার নিজের হাতে দানাদার ঘিটা, যদি কারো লাগে তাহলে কিন্তু এই নাম্বারে কল করে অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখাই দিচ্ছি একটু আমার ঘিটা কত সুন্দর, মাশাআল্লাহ। এটার অনেক সুন্দর স্মেল আর একদম দানাদার, খেতে কিন্তু অনেক ভালো লাগে, গরম ভাতের সাথেও খাওয়া যায়। হাতে একটু ঘি লাগিয়ে তারপর কিন্তু আমি আবারও এখান থেকে ছোট ছোট লেচির মতো করে নিচ্ছি। আর এগুলো কিন্তু একটু ছোট ছোট করে বানালে ভালো হবে, কারণ এগুলো যখন আমি ভাজবো ফুলে ফুলে এক একটা ডাবল হয়ে যাবে। এই কেকটা অসম্ভব ভালো লাগে, উপর থেকে কিছুটা ক্রিস্পি হয়, ভিতর থেকে একদমই সফট, মানে মুখে দিলে অন্যরকম একটা ফিল পাবেন। তবে তেলে দেওয়ার আগে কিন্তু চুলার আঁচটা লো হিটে করে দিতে হবে। তেলটা একদম খুব বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না। দেখে হয়তো বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম না, এরকম টেম্পারেচারে থাকা অবস্থায় তেলটার মধ্যে মানে কেকগুলো দিয়ে দিতে হবে। এখন আমি উল্টে পাল্টে মিনিমাম 5 মিনিটের মতো ভেজে নেব। এতে করে কেকের ভিতরটা খুব সুন্দর হয়ে ফ্লফি হবে আর উপর থেকেও সুন্দর একটা ব্রাউন কালার আসবে। যখন সুন্দর ব্রাউন কালার আসবে তখন কিন্তু আমি কেকগুলোকে তুলে নেব। ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি এই রেসিপিটা ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমাদের সবার বাসায় ছোট্ট সোনামণিরা আছে, তারা কিন্তু এই নাস্তাগুলো ভীষণ পছন্দ করে। একদিন বানিয়ে ডিব্বায় রেখে দিলে কয়েকদিন খেতে পারবেন অনায়াসে, নষ্ট হবে না কিন্তু, কারণ এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি। আরেকটা কথা বলে দিচ্ছি, আমি তো এখানে ঘি অ্যাড করেছি, আপনার হাতের কাছে ঘি না থাকলে আপনি চাইলে কিন্তু তেল দিয়েও বানাতে পারেন, তবে টেস্টটা ঘিয়ের মতো আসবে না। আমি তো এখানে আটা দিয়েছি, আপনি চাইলে ময়দা দিয়েও করতে পারেন, এতে করে আরও ভালো হবে। তা আশা করছি আপনারা সবাই এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন আর রেসিপিটা এনজয় করেছেন। একটা কেক ভেঙে চলুন দেখাই আর নামিয়ে নিচ্ছি। অনেকটা লোভনীয়, তাই না? এটা কিন্তু খালি খালি খাওয়া যায়, অথবা চায়ের সঙ্গে একটা নিলে কিন্তু বেশ ভালো জমে উঠবে। বিকেলে চায়ের আড্ডায়ও কিন্তু কম যায় না। তো চলুন একটা ভেঙে দেখিয়ে দেই। এখন তো গরম গরম, ভাঙতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এরকম লোভনীয় কেক যদি ঘরে তৈরি করা যায়, দোকান থেকে শুধু শুধু কেন কিনে আনবেন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।